বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে দেখুন ঢুকে পড়লাম, আপনাদের সামনে তুলে ধরব গ্রাম বাংলার একটি ভিডিও। আপনারা তো দেখে থাকেন Ashok Das Vlog-এ। দেখুন চারিদিকে কেমন ডুবে গেছে, একদম জলে জলাকার, রাস্তাঘাট একদম অবস্থা খুব খারাপ। তো দেখতে থাকুন এই প্রাকৃতিক দৃশ্য, মন দিয়ে দেখলে সত্যিই ভালো লাগে। এই যে দেখুন, এটা কিন্তু টোটাল মাঠ, মাঠ মাঠের পাশে কিছু ভেড়ি ছিল, এগুলো ভেড়ি সব সব ভেড়ি একাকার হয়ে গেছে। মাছ এখানকার মাছ ওখানে যাচ্ছে, ওখানকার মাছ এখানে আসছে। তো আমি এই যে এই রাস্তা দিয়ে হেঁটে চলেছি, ওই যে সামনে আমার গাড়ি রয়েছে, গাড়ি রেখে আমার অবশ্য একটু বড় বড় ভিডিও থাকে তো, Ashok Das Vlog মানেই বড় বড় ভিডিও, প্রত্যন্ত গ্রাম বাংলার এসব অপরূপ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হয়। এখানে কিন্তু অনেক ডিপ জল, এখানে মাছ শীতকালের দিকে এইসব ভেড়িগুলোর থেকে যখন মাছ তোলে একদম দেশি মাছের
ওইখান থেকে ভিডিও করেছে, করে আবার আমার পাঠায়।
ভর্তি দেশি মাছ থাকে।
হ্যাঁ, ওই ভিডিও করে খানকি আমার কাছে পাঠায়।
তো এই যে এই দিকটা, এদিকটা একদম মাঠের উঁচু দিকটা, আর এই দিকটা একেবারে মানে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হলে এদিকটা ডুবে যায়। তো দেখুন এই ভেড়িগুলো পুরো একাকার হয়ে গেছে মাছ, কার মাছ কোথায় যাচ্ছে নাম লেখা নেই, যে যেখানে পাচ্ছে চলে যাচ্ছে। তো দেখুন Ashok Das Vlog, এখানে আর একটা বড় ভেড়ি রয়েছে। এসব চাষের জন্য এই ভেড়িগুলো, মাছের চাষ হয়। এর আগে যে ভিডিওগুলো আপনারা দেখেছেন Ashok Das Vlog-এ, তো দেখুন এই যে বড় ভেড়ি এগুলো, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। এটা অবশ্য সব রুই, কাতলা, মৃগেল, সিলভার থেকে শুরু করে বড় মাপের মাছ এই ভেড়িতে পাওয়া যায়। আর এইগুলোতে এইগুলোতে আপনার এই মাগুর, জিওল মাগুর, অবশ্য সবই দেশি মাছ। তো যদি ভালো লাগে অবশ্যই Ashok Das Vlog-এর সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, রাখলাম, ভালো থাকবেন।